আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের ফুল প্রসেস, অর্থাৎ ইউটিউব চ্যানেল মনিটাইজেশন থেকে শুরু করে ব্যাংকে টাকা আনা পর্যন্ত সমস্ত প্রসেস থাকছে স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মধ্যে। আপনারা যদি এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু ইউটিউব থেকে আর মনিটাইজেশন রিলেটিভ কোনো ভিডিও আপনাকে আর দেখতেই হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে লং ভিডিওর ক্ষেত্রে 500 সাবস্ক্রাইবার, 3000 ঘন্টা ওয়াচ টাইম এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে 500 সাবস্ক্রাইবার এবং 3 মিলিয়ন শর্ট ভিউজ হলে আপনাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনারা মনিটাইজেশন করতে পারবেন। 500 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম আমার এই চ্যানেলের মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে, তাই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই নাও এর এখানে অপশান চলে এসেছে। তো এখানে যদি ক্লিক করি তো এখানে দেখুন তিনটে অপশান চলে এসেছে। এই তিনটে স্টেপেই আমাদের মনিটাইজেশনটা কমপ্লিট হবে। প্রথম যেই অপশানটি রয়েছে রিভিউ বেস্ট টার্মস, তো এখানে যদি আমরা স্টার্টে ক্লিক করি তো এখানে ইউটিউবের বেশ কিছু টার্মস এবং পলিসি চলে এসেছে। এটাকে যে স্ক্রোল করে নিচের দিকে আসলে তো এখানে দেখুন একটি চেক বক্সের একটি অপশান রয়েছে I accept the best terms. তো এই চেক বক্সে ক্লিক করে দেবো, তারপর এটাকে জাস্ট একসেপ্ট করে দেবো। তো করে দেওয়ার পর একটু লোডিং হলে তো দেখুন প্রথম স্টেপটা আমার কমপ্লিট হয়ে টিক মার্ক চলে এসেছে। এরপরে দ্বিতীয় স্টেপের স্টার্ট অপশান চলে এসেছে। এখানে বলছে sign up for AdSense for YouTube, মানে ইউটিউবের জন্য একটা অ্যাডসেন্স এখানে অ্যাড করতে বলছে। তো এই স্টার্টে যদি ক্লিক করি তো এখানে দেখুন তিনটে অপশান এখানে চলে এসেছে। প্রথমে যেটি রয়েছে yes I have an existing AdSense for YouTube AdSense account, দ্বিতীয়টি রয়েছে no I need to create one, আর তৃতীয় নাম্বারটি রয়েছে I don't know. আপনাদের যদি প্রথম থেকে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে তো এখানে yes I have existing AdSense account এটা করে দেবেন প্রথমেরটা, এবং আপনারা যদি প্রথমবার অ্যাডসেন্স ক্রিয়েট করছেন তো এটা করে দেবেন no I need create one, এবং লাস্টেরটা I don't know, মানে আমি কিছু জানি না, তো এটা করার দরকার নেই। তো আমি যেহেতু নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করব তো তাই জন্য আমি দ্বিতীয়টা no I need to create one এখানে জাস্ট ক্লিক করে দিলাম। এরপর করে দেবো নেক্সট। নেক্সট করার সাথে সাথে একটু লোডিং হলে আপনাদের মোবাইলে যতগুলো জিমেল অ্যাক্সেস করা রয়েছে সবগুলো এখানে শো করবে। এবারে এখানে আপনাদের একটি কথা বলি, আপনাদের গুগল অ্যাডসেন্স বানানোর জন্য এখান থেকে যে কোনো একটা জিমেলকে চয়েস করতে হবে। অনেকে কি করে, যেটা দিয়ে ইউটিউব চ্যানেল খুলেছে সেই জিমেলটাকে ইউজ করে, কিন্তু আমি এখানে বলবো অন্য একটা নতুন জিমেল দিয়ে অ্যাডসেন্সটা বানানোর জন্য, কারণ প্রতিটি মানুষ তার জীবনে একটি মাত্র গুগল অ্যাডসেন্স বানাতে পারে। এক্ষেত্রে আপনারা যদি ইউটিউব চ্যানেল যেটা দিয়ে খুলেছেন ওই জিমেলটাকে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের যদি ওই জিমেল অ্যাকাউন্টটাতে কোনো প্রবলেম হয় তাহলে ওই গুগল অ্যাডসেন্স কিন্তু আপনি আর ব্যবহার করতে পারবেন না, পরে অনেক সমস্যা হতে পারে। তাই নতুন একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাডসেন্স করা সব থেকে বেটার হবে। তো আমি এখান দিয়ে আমার একটি নতুন জিমেল অ্যাকাউন্ট চয়েস করে নিলাম। এরপর লোডিং হয়ে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে গেল। তো প্রথম রয়েছে your channel বলে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে রয়েছে, এবং তারপরে দেখুন রয়েছে your billing country. তো এখানে যদি ক্লিক করি তো অনেকগুলো কান্ট্রি এখানে চলে আসছে। তো আপনাদের যেই কান্ট্রি সেটা এখান দিয়ে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ইন্ডিয়া, তো এখান থেকে ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নিলাম। এবারে একটু নিচের দিকে স্ক্রোল করলে এরকম একটি চেক বক্স চলে আসবে। তো এই চেক বক্সে টিক করে দেবো। তারপর এখানে দেখুন সেট আপ অ্যাকাউন্ট বলে একটি অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দেবো। তো ক্লিক করার সাথে সাথে পেজটা এখানে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। তো প্রথমে দেখুন রয়েছে অ্যাকাউন্ট টাইপ, তো এটাকে ইন্ডিভিজুয়ালি থাকতে দেবেন। আপনাদের যদি অন্য কোনো অপশান থাকে তো আপনারা এটাকে ইন্ডিভিজুয়াল করে দেবেন। তারপর দেখুন রয়েছে নেম অ্যান্ড অ্যাড্রেস। তো এখানে নেমে দেখুন আমার নামই রয়েছে উজ্জ্বল হালদার। আপনাদের হয়তো এখানে চ্যানেলের নাম থাকবে, তো এটা আপনারা কেটে আপনাদের নিজেদের নাম করে দেবেন। তারপরে দেখুন রয়েছে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2। তো এখানে আপনাদের যে অ্যাড্রেসে আপনারা থাকেন বর্তমানে, আপনাদের আধার কার্ড যেই অ্যাড্রেসে রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। এবং অ্যাড্রেস লাইন 1-এ যদি আপনাদের জায়গা কম পড়ে তাহলে অ্যাড্রেস লাইন 2-তে লিখবেন, নাহলে লেখার দরকার নেই। এবং অ্যাড্রেসটি লেখার সময় প্রথমে লিখবেন ভিলেজ, ভিলেজের নামটা দিয়ে কমা দেবেন, কমা দেওয়ার পরে পোস্ট, তারপরে আপনাদের যেই পোস্ট সেটি দিয়ে কমা দেবেন। এরকম করে পুরো অ্যাড্রেসটা লিখবেন। এবং আপনাদের অ্যাড্রেসটি লেখা কমপ্লিট হয়ে গেলে তারপর পেজ দিয়ে MOBIL দিয়ে মোবাইল নাম্বারটা আপনাদের দিয়ে দেবেন। এখানে মোবাইল নাম্বারটা দিলে আপনাদের অনেক সুবিধা হবে। তো এখানে আমার অ্যাড্রেসটা লেখা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখুন রয়েছে সিটি, তো আপনারা যেই শহরে থাকেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন রয়েছে পোস্টাল কোড। অনেকেই পোস্টাল কোড মানেই জানে না। পোস্টাল কোড হলো পিন কোড, আপনাদের এলাকার যেই পিন কোড আপনারা সেটা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন রয়েছে স্টেট, আপনারা যে যেই রাজ্যে বসবাস করেন সেটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখান দিয়ে দিয়ে দেবো ওয়েস্ট বেঙ্গল। তারপরে রয়েছে ফোন নাম্বার, এখানে লেখা রয়েছে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু এখানে ফোন নাম্বারটা আপনারা আবারও দিয়ে দেবেন। তো সবকিছু এখানে কমপ্লিট হয়ে গিয়েছে, আপনারা একবার চেক করে নেবেন সব ঠিকঠাক রয়েছে কি, তারপর করে দেবেন সাবমিটে ক্লিক। তো এখানে ক্লিক করার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের মোবাইল নাম্বার থাকবে, আর নিচে দুটো অপশন আসবে, টেক্সট মেসেজ আর ভয়েস কল বলে। তো আমি এখানে টেক্সট মেসেজে ক্লিক করলাম, করে করে দিলাম সাবমিট। তো করার পরে আবারও লোডিং হয়ে এখানে আমার ওটিপি লেখার একটি অপশন চলে আসছে। তো এখানে আমার ওটিপিটা চলে এসেছে, তো ওটিপিটা এখানে দিয়ে দেবো, দিয়ে এবারে করে দেবো সাবমিটে ক্লিক। তো আবারও এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে লেখা রয়েছে দেখুন রিডাইরেক্ট টু ইউটিউব। তো এখানে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে নিয়ে চলে যাবে এবং এখানে দেখুন স্টেপ 2 ইন প্রোগ্রেস বলে লেখা রয়েছে। তো এখানে দেখুন লেখা রয়েছে সাম কেসেস 2 থেকে 3 উইক, মানে কিছু কিছু ক্ষেত্রে 2 থেকে 3 সপ্তাহ লাগে এটা কমপ্লিট হতে, কিন্তু বেশি দিন লাগে না, 2-3 দিনের ভেতরেই কমপ্লিট হয়ে যায়। আমার স্টেপ 2 কমপ্লিট হতে সময় লাগলো 4 দিন। এরপর স্টেপ 3 প্রোগ্রেস চলছে এবং আরো দুদিন পর আমার স্টেপ 3 কমপ্লিট হয়ে গেল, মানে 6 দিন পর আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটা আমি পেয়ে গেলাম। তো এখানে দেখছেন আমার চ্যানেলের মধ্যে মেম্বারশিপ অপশন, সুপার অপশন এবং শপিং অপশন, এই তিনটে অপশন কিন্তু চলে এসেছে। এই তিনটে অপশন কিন্তু আমি এখন এনেবেল করব না, যেহেতু চ্যানেলটি ছোট তাই কিন্তু কেউ মেম্বারশিপ বা সুপার অপশনে জয়েন হবে না। 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পর ফাইনালি আমার এই চ্যানেলটার মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। এর জন্য এখান থেকে চলে যাব আর্ন অপশানে। তো এখানে দেখুন আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং লেখা রয়েছে you have unlock new way to earn। তো এর নিচে রয়েছে গেট স্টার্ট বলে অপশান, তো এখানে জাস্ট ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে এরকম আমাদের সামনে অপশান চলে আসছে আর লেখা রয়েছে you are YouTube partner. তার নিচে দেখুন রয়েছে ওয়াচ পেজ অ্যাড এবং শর্ট ফিড অ্যাড। তো এই দুটি অপশানকে আমাদেরকে অন করতে হবে। এই দুটি অপশান যদি না আমরা অন করি তাহলে কিন্তু ইউটিউব থেকে যে অ্যাড শো করবে ওখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো না। তো প্রথমে চালু করব ওয়াচ পেজ অ্যাড। এর জন্য ওয়াচ পেজ অ্যাডে ক্লিক করব। তো এখানে দুটো অপশন চলে এসেছে, একটি হলো টার্ন অন আর দ্বিতীয়টি লার্ন মোর বলে। তো এখান দিয়ে জাস্ট টার্ন অনে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এরকম কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন চলে আসছে। তো এগুলোকে জাস্ট স্ক্রোল করে নিচের দিকে যেতে হবে এবং একটি চেক বক্স রয়েছে এখানে I accept the watch page terms. তো এখানে চেক বক্সে জাস্ট ক্লিক করে দেবো, তারপরে করে দেবো একসেপ্ট। তো তারপরে দেখুন আরেকটি অপশন আমাদের সামনে এরকম চলে আসছে। তো এরপর এখান দিয়ে করে দেবো নেক্সটে। তো এবারে এখানে করতে হবে মেন কাজ। এখানে দেখুন দুটি অপশন চলে এসেছে, একটি হলো all of my existing video আর দ্বিতীয়টি হলো I will choose. তো এখান দিয়ে আপনারা যদি I will choose করেন তো আপনি যেই ভিডিওটাকে সিলেক্ট করবেন সেটাই শুধুমাত্র মনিটাইজেশন হবে এবং অন্য ভিডিওগুলো থেকে আপনি কিন্তু টাকা উপার্জন করতে পারবেন না। এবং আপনি যদি অল অফ my existing ভিডিওতে ক্লিক করেন তাহলে আপনার প্রত্যেকটি ভিডিও মনিটাইজেশন পেয়ে যাবে আর আপনাকে এক এক করে অন করতে হবে না। তো এখানে all of my existing video করা রয়েছে, তো এখান থেকে জাস্ট করে দেবো মনিটাইজ অলে ক্লিক। তো এবারে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরেই দেখুন ওয়াচ পেজ অ্যাডটা এখানে আমার চালু হয়ে গিয়েছে। এর পরে থেকে আমার ভিডিওগুলোর মধ্যে যত অ্যাড শো করবে তত আমার ডলার এখানে জমতে থাকবে। ঠিক একইভাবে শর্ট ফিড অ্যাডটাকেও চালু করব। তো এখানে জাস্ট ক্লিক করব, করার পর টার্ন অনে ক্লিক করব। আবারও কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আসবে শর্ট ফিডের। তো এটাকে স্ক্রল করে নিচের দিকে গিয়ে চেক বক্সে জাস্ট ক্লিক করে একসেপ্টে ক্লিক করব। তো এখানে দেখুন আমার লং এবং শর্ট ভিডিওর প্রত্যেকটি ভিডিওর মধ্যে মনিটাইজেশন অন হয়ে গেছে। এরপরে থেকে আমার ভিডিওর মধ্যে যত অ্যাড আসবে তো এই রেভিনিউর এখানে জমা হতে থাকবে। এরপর এখানে $10 জমা হলে তারপর গুগল অ্যাডসেন্স এর মধ্যে আপনারা আইডেন্টি ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ভিডিওর মধ্যে আমি আর আপনাদেরকে মেম্বারশিপ অপশন এবং সুপার অপশন এনেবল করে দেখাচ্ছি না, যদি দেখাই তাহলে কিন্তু ভিডিওটা আরো অনেক বড় হয়ে যাবে। মেম্বারশিপ অপশন এবং সুপার অপশন যদি আপনারা এনেবল করতে চান তো আলাদা করে আমার চ্যানেলের মধ্যে ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর আর কিন্তু তেমন কোনো কাজ নেই। এবার আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যদি $10 জমে, অর্থাৎ গুগল অ্যাডসেন্সের মধ্যে যদি $10 জমে, তারপরে কিন্তু আমরা আইডেন্টি ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই গুগল অ্যাডসেন্সের মধ্যে আইডেন্টি ভেরিফিকেশন যদি না আপনারা করেন তাহলে কিন্তু গুগল অ্যাডসেন্সের যে লেটার আপনারা হাতে পাবেন না, এবং এই অ্যাডসেন্স লেটার যদি না আপনারা হাতে পান তাহলে কিন্তু আপনাদের ইউটিউব থেকে যেই টাকাটা ইনকাম করবেন সেটা কিন্তু কখনো ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। আপনারা জানেন যে সঠিক নিয়মে আইডেন্টি ভেরিফিকেশন না করলে কখনো কিন্তু গুগল অ্যাডসেন্স লেটার হাতে পাওয়া যায় না। তো আজকের এই ভিডিওর মধ্যে যেরকম স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো সেইভাবে যদি আপনারা আইডেন্টি ভেরিফিকেশন করেন তাহলে কিন্তু মাত্র 10 থেকে 11 দিনের মধ্যে আপনারা গুগল অ্যাডসেন্স লেটারটা হাতে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, গুগল অ্যাডসেন্সে আইডেন্টি ভেরিফিকেশন করার জন্য গভর্নমেন্ট আইডি যেমন passport, driving licence, PAN card, voter card এর মধ্যে যে কোনো আইডি প্রুফ দিয়ে আপনাদের কিন্তু এই অ্যাডসেন্সের আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। এর জন্য সবার প্রথমে আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে এবং গুগল সার্চে গিয়ে লিখতে হবে গুগল অ্যাডসেন্স বলে। তো এখানে চলে এসেছে, আমি এখানে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে যেই অপশানটি রয়েছে দেখুন গুগল অ্যাডসেন্স বলে, এখানে জাস্ট আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে এবং ওপরের দিকে দেখুন যে তিনটে লাইন রয়েছে, এখানে জাস্ট আপনাদেরকে ক্লিক করতে হবে। এবং এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখুন দুটো অপশন রয়েছে, একটি হলো সাইন আপ, একটি হলো সাইন ইন। তো এখান থেকে আপনাদের সাইন ইনে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু আমার যেহেতু একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে, তাই কিন্তু আমার এখানে গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেল। আপনাদের যদি অনেকগুলো মোবাইলে জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে সবগুলো জিমেল অ্যাকাউন্ট এখান থেকে দেখিয়ে দেবে। তো আপনাদের যেটা অ্যাডসেন্স ক্রিয়েট করা যেই জিমেল অ্যাকাউন্টটা থেকে, তো সেইটাকে জাস্ট আপনারা এখান থেকে চয়েস করে নেবেন। তো নিলে কিন্তু আপনাদের যে গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে ক্রোম ব্রাউজারের মধ্যে। তারপর আপনাদের গুগল অ্যাডসেন্সের মধ্যে এরকম অপশন শো করবে। এবং একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে $10 অ্যাড হলে তারপর কিন্তু আপনারা এই গুগল অ্যাকাউন্টের অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরপর এই ওপরের দিকে যে তিনটে ডট রয়েছে, এই তিনটে ডটে ক্লিক করবেন এবং নিচের দিকে ডেস্কটপ সাইট যেটা অপশনটি রয়েছে এই অপশনটিকে জাস্ট অন করে নেবেন। তো এটা ডেস্কটপ সাইট করে নিলে আপনাদের সামনে কিন্তু এরকম ক্রোম ব্রাউজারের অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ডেস্কটপ সাইটে ওপেন হয়ে যাবে। এবং আমি যদি এই ওপরের দিকে একটু জুম করি, তো এখানে দেখুন তিনটে লাইন রয়েছে, এই তিনটে লাইনে এবারে ক্লিক করতে হবে। তো এই তিনটে লাইনে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে এবং এখান থেকে জাস্ট আপনারা পেমেন্ট বলে যেই অপশনটি রয়েছে এখানে জাস্ট ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আবারও দুটো অপশন এখান থেকে অন হয়ে যাবে, একটি হলো পেমেন্ট ইনফো এবং একটি হলো ভেরিফিকেশন চেক বলে। তো এখান থেকে আপনাদেরকে জাস্ট ভেরিফিকেশন চেক এই অপশনটিকে জাস্ট ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর লোডিং হয়ে এরকম একটি অপশন আপনাদের সামনে চলে আসবে আইডেন্টি ভেরিফিকেশন বলে। তো আমি যদি এটাকে একটু জুম আউট করি, তো এখানে দেখুন ধারের দিকে একটি অপশন রয়েছে টেক অ্যাকশন বলে। তো এই অপশনটিকে আপনাদেরকে জাস্ট ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর একটু লোডিং হবে। তো একটু লোডিং হওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে ওপরের দিকে রেড কালারের যেই অপশনটি রয়েছে, আমি যদি একটু সাইডে সরিয়ে আনি এবং এখানে যদি একটু জুম করি, তো এখানে দেখুন একটি অপশন রয়েছে ভেরিফাই নাও বলে। তো এই অপশনটাই আমাদেরকে জাস্ট ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমি যদি আবারও জুম আউট করি, তো এখানে দেখুন আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসছে এবং এখানে দেখুন একটি অপশন রয়েছে স্টার্ট ভেরিফিকেশন বলে। তো এই অপশনটিতে এখন আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপরে আমাদের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আমাদেরকে select of ID type select করতে বলছে, মানে এখানে আমাদেরকে একটি গভর্নমেন্ট আইডি দিয়ে ভেরিফিকেশন করতে হবে। তো এখানে যদি আমি এখন ক্লিক করি, তো কোন কোন আইডি দিয়ে এখানে ভেরিফিকেশন করা যাবে সেইগুলো এখানে দেখিয়ে দিচ্ছে। তো এখানে যেমন রয়েছে driving licence, passport, PAN card, voter card. কিন্তু এখান দিয়ে যারা ভাবছেন যে আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন, তো এখান দিয়ে আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করা যাবে না। আপনারা প্যান কার্ড, ভোটার কার্ড এগুলো দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন, আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন না। তো এখান দিয়ে জাস্ট আমি ভোটার আইডি কার্ডটাকে সিলেক্ট করে নিলাম। এরপর দেখুন নিচের দিকে দুটো অপশন রয়েছে, একটি হলো ফ্রন্ট অফ আইডি, একটি হলো ব্যাক অফ আইডি। তো এখানে আপনাদেরকে কি করতে হবে, আপনারা যেই আইডিটাকে চয়েস করেছেন সেই আইডিটার সামনের দিকের ফটো এবং পেছনের দিকের ফটো ভালো করে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর ফ্রন্ট অফ আইডি মানে আপনাদের ওই গভর্নমেন্ট আইডির সামনের যেই ফটোটা সেটা এখানে দিয়ে দিতে হবে এবং ব্যাক অফ আইডির মানে আইডির পেছনের দিকের ফটোটা আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে এবং আপনাদের ফটো তোলার সময় খেয়াল রাখতে হবে যাতে না কিন্তু ফটোর একটি কোণও যাতে না কেটে যায়, পুরো যেন কোণগুলো চারদিকের কোণ একদম সমানভাবে থাকে। তো আপনাদের গভর্নমেন্ট আইডির ফটো দুটো আপলোড করার পর এরপর নিচের দিকে যেই নেক্সট অপশানটি রয়েছে এই নেক্সটে ক্লিক করে দিতে হবে। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে এবং এখানে আপনারা চ্যানেল মনিটাইজেশনের সময় যে নাম দিয়েছিলেন, যে অ্যাড্রেস দিয়েছিলেন সেগুলো কিন্তু এখানে সব দেখিয়ে দেবে এবং এখানে আপনাদের যে অ্যাড্রেসটি রয়েছে সেটা ঠিক রয়েছে কিনা ভালো করে দেখে নেবেন এবং যদি কোনো কিছু চেঞ্জ করার থাকে তো আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। এবং এখানে স্ট্রিট অ্যাড্রেস বলে যেটি লেখা রয়েছে এর লাস্টের দিকে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা অ্যাড করে দেবেন যদি না অ্যাড থাকে। আমার কিন্তু এখানে মোবাইল নাম্বার অ্যাড করা রয়েছে, কারণ কি হবে, আপনাদের অ্যাডসেন্স লেটারটা যখন পোস্ট অফিসে আসবে আপনাদের কিন্তু ওই নাম্বারে ফোন করে আপনাদের অ্যাডসেন্স লেটারটা এসেছে সেটা জানিয়ে দেবে। আর যদি না মোবাইল নাম্বারটা দেন তাহলে কিন্তু পোস্ট অফিস থেকে আপনাকে ফোন করে জানাতে পারবে না। তো সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা দিয়ে দিলে কোনো সমস্যাই থাকবে না, আপনারা মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এরপর আবারও আপনারা সবকিছু একবার চেক করে নেবেন যে আপনাদের অ্যাড্রেস সব ঠিক রয়েছে কিনা। তারপর এখান থেকে করে দেবেন সাবমিটে ক্লিক। সাবমিটে ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে এবং এখানে দেখুন আমার লেখা রয়েছে ভেরিফিকেশন ইন প্রোগ্রেস। তো কারো কারো ক্ষেত্রে কিন্তু এখানে সঙ্গে সঙ্গে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যায়। তো আমার এখানে দেখাচ্ছে ইন প্রোগ্রেস, মানে এটা কিছুটা সময় লাগে, কারো কারো 1 ঘন্টা, কারো কারো 5 মিনিটে হয়ে যায়, কারো কারো একদিন দুদিন এরকম টাইম লাগে। তো এরপর এখান থেকে জাস্ট আপনাদেরকে করে দিতে হবে গো ইট বলে যেই অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে আপনাদেরকে পুরো ব্যাক করে বেরিয়ে আসতে হবে এবং 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে আপনারা আবারও এখানে এসে একবার চেক করবেন যে আপনাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়েছে কিনা। যেমন আমার এই ভেরিফিকেশনটা 10 মিনিট পরে আমি যখন চেক করি তখন দেখি যে আমার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা কিভাবে চেক করবেন যে আপনাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেছে কি, তার জন্য উপরের দিকে যে তিনটে লাইন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে পেমেন্টে ক্লিক করবেন। তো পেমেন্টে ক্লিক করার পর নিচের দিকে যে ভেরিফিকেশন চেক বলে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আইডেন্টি ভেরিফিকেশনটা এখানে আপনার প্রোগ্রেস রয়েছে বা কমপ্লিট হয়ে গেছে কি এখানে দেখিয়ে দেবে। তো আমার দেখুন এখানে কমপ্লিট হয়ে গেছে। গুগল অ্যাডসেন্স আসার পর আইডেন্টি ভেরিফিকেশন করার 10 দিন পর কিন্তু আমার হাতে চলে এসেছে গুগল অ্যাডসেন্স লেটার। এই অ্যাডসেন্স লেটারের মধ্যে রয়েছে 6 সংখ্যার পিন। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা যখন গুগল অ্যাডসেন্সের মধ্যে পিন ভেরিফিকেশন করবেন তখন যদি আপনারা 3বার ভুল পিন এন্টার করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা ডিমনিটাইজেশন হয়ে যেতে পারে। তাই সঠিকভাবে দেখে নিয়ে তারপর কিন্তু আপনারা পিনটিকে এন্টার করবেন। তো এর জন্য আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আবারও ক্রোম ব্রাউজারে লগ ইন করে নিয়েছি। এরপর আমি যদি একটু জুম করি তো ওপরের দিকে দেখুন তিনটে লাইন রয়েছে। তো এই তিনটে লাইনে আমাদেরকে ক্লিক করতে হবে। এই তিনটে লাইনে ক্লিক করার পর এখানে দেখুন একটি অপশন রয়েছে পেমেন্ট বলে, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আবারও দুটো অপশন চলে আসছে। এখান থেকে জাস্ট আমাদেরকে ভেরিফিকেশন চেক বলে যেই অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে।
তো এখানে ক্লিক করার পর দেখুন আমাদের যে আইডেন্টি ভেরিফিকেশনের অপশনটা যেটা রয়েছে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং তার নিচেই দেখুন একটি নতুন অপশন অ্যাড হয়েছে অ্যাড্রেস ভেরিফিকেশন বলে, এবং তার নিচের দিকেই দেখুন 6 ডিজিট ভেরিফিকেশন পিন বলে একটি অপশন রয়েছে। আমাদের অ্যাডসেন্স লেটারের মধ্যে যে 6 সংখ্যার পিনটি রয়েছে সেই 6 সংখ্যার পিনটি কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখন এখানে পিনটিকে দিয়ে দিচ্ছি। তো পিনটি কিন্তু আমার এখানে দেওয়া হয়ে গেছে। তো পিনটি আপনারা একবার দেওয়ার পর ভালো করে আরেকবার চেক করে নেবেন। যদি দেখেন যে পিনটি ঠিকঠাক রয়েছে তারপর আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার পর সঙ্গে সঙ্গেই দেখুন আমার অ্যাড্রেস ভেরিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গেই কমপ্লিট হয়ে গেছে। এরই মধ্যে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের 90% কাজই কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু গুগল অ্যাডসেন্সের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করলেই আমাদের কিন্তু সম্পূর্ণ কাজটি শেষ হয়ে যাবে। এবং এরই সঙ্গে ব্যাংকের সুইফট কোড কিভাবে পাবেন সেটাও আপনারা ভিডিওর মধ্যে জানতে পেরে যাবেন। এর জন্য আবারও কিন্তু আমি আমার গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্টটা গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে ওপেন করে নিলাম।
তো এবারে কিন্তু আমি একটু জুম করছি ওপরের দিকে। তো ওপরের দিকে আবারও যে তিনটে লাইন রয়েছে এখানে এবারে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে দেখুন এরকম অপশান চলে আসছে। তো এখান থেকে জাস্ট আপনারা পেমেন্ট বলে যেই অপশানটা এখানে জাস্ট ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আবারও কিন্তু দুটো অপশান চলে এসেছে, পেমেন্ট ইনফো এবং ভেরিফিকেশন চেক বলে। তো আপনাদের এখান থেকে পেমেন্ট ইনফোতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আবার একটু লোডিং হবে। তো এখানে দেখুন লোডিং হওয়ার পর কিন্তু আমাদের সামনে এরকম অপশান চলে আসছে। এখন এখানে your earning বলে একটি অপশান রয়েছে এবং এই সাইডে যদি আমি সরিয়ে আনি তার নিচেই দেখুন এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার একটি অপশান রয়েছে, অ্যাড পেমেন্ট মেথড বলে। তো আমাদেরকে জাস্ট এখানে অ্যাড পেমেন্ট মেথড বলে যেই অপশানটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আবারও একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটি অপশান চলে আসছে এবং দেখুন এখানে পেমেন্ট মেথডে কি কি আপনাদেরকে দিতে হবে। তো প্রথমে দেখুন যেই অপশানটি রয়েছে বেনিফিশিয়াল আইডি, তো এখানটায় কিন্তু আপনাদের কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এটাকে আপনারা জাস্ট ব্ল্যাঙ্কই রেখে দেবেন। তারপরে দেখুন যেই অপশানটি রয়েছে নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, মানে আপনাদের যার নামে কিন্তু ব্যাংকে অ্যাকাউন্টটা ওপেন করা তার নামটি গিয়ে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আপনারা যেন ভুল করে ব্যাংকের নাম দিয়ে দেবেন না, ব্যাংকের নাম এখানে দিলে হবে না, যার ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে যার নামে তার নামটা এখানে দিয়ে দেবেন। এবং তারপরে দেখুন রয়েছে ব্যাংক নেম, তারপর কিন্তু আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা সেই ব্যাংক নেমটা এখানে দিয়ে দেবেন। সেটা আপনাদের স্টেট ব্যাংক হতে পারে, আইডিএফসি ব্যাংক হতে পারে, যাই ব্যাংক হোক, তো সেটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন রয়েছে আইএফসি কোড। প্রত্যেকটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের যখন আপনাদের পাসবুক দেয় সেই পাসবুকটা যখন আপনারা প্রথম পেজটা ওপেন করবেন তো সেখানে দেখবেন আইএফসি কোড বলে একটি কোড থাকে ব্যাংকের, সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে। তারপর দেখুন এখানে রয়েছে সুইফট বিআইসি, তার মানে হলো এটা সুইফট কোড। এটা কিন্তু আমাদের পাসবুকের মধ্যে প্রিন্ট করা থাকে না কোথাও, তো এটার জন্য কিন্তু আমাদের ব্যাংকে যেতে হবে এবং ব্যাংক ম্যানেজারের কাছে তার ব্যাংকের সুইফট কোডটাকে চাইতে হবে এবং ব্যাংক ম্যানেজার জিজ্ঞাসা করবে যে এটা কেন চাই, তো আপনারা তখন বলে দেবেন যে আমার এরকম ইউটিউব বা ফেসবুক থেকে টাকা আসবে, এর জন্য কিন্তু আমার আপনার ব্যাংকের সুইফট কোডটা লাগবে। তো তখন কিন্তু ব্যাংকের ম্যানেজার আপনাকে এই সুইফট কোডটা দিয়ে দেবে। তো এখানে কিন্তু আপনাদের যেই ব্যাংকের সুইফট কোড রয়েছে তো সেটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। আর এটা যদি আপনারা না দেন বা ভুল দেন তাহলে কিন্তু আপনাদের যে ডলারটা সেটা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে না। তারপর দেখুন রয়েছে অ্যাকাউন্ট নাম্বার। তো আপনাদের যেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা সেটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এবং তারপর দেখুন রয়েছে রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে কিন্তু আপনাদের যেই অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে আবারও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে সবকিছু আগে ফিল আপ করে নিই। তো আমার কিন্তু এখানে সবকিছু ফিল আপ করা হয়ে গেছে এবং আপনারা কিন্তু একবার সবকিছু ফিল আপ করে ভালো করে চেক করে নেবেন যে সবকিছু ঠিকঠাক রয়েছে কি, কারণ ভুল যদি ইনফরমেশন আপনারা দিয়ে দেন কিন্তু আপনাদের পেমেন্ট আসবে না। তো সবকিছু একবার দেখে নেবেন। তারপর কিন্তু নিচের দিকে set as primary payment method, তো এই অপশানটা ব্লু টিক সবারই থাকবে, যদি না কারো ব্লু টিক থাকে তো এই অপশানটিকে আপনারা ব্লু টিক দিয়ে দেবেন। তো তারপরে কিন্তু এখান থেকে করে দেবেন সেভে ক্লিক। তো এখানে সেভে ক্লিক করার পর কিন্তু একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু দেখুন আমার কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গেছে। পার্সোনাল ইনফরমেশনের জন্য কিন্তু আমি এখানে এটাকে ব্লার করে রেখেছি। তো আপনারাও কিন্তু ঠিক এইভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটাকে অ্যাড করতে পারবেন এবং গুগল অ্যাডসেন্সের মধ্যে যখন $100 কমপ্লিট হবে তখন কিন্তু প্রত্যেক মাসের 22 তারিখে আপনাদের পেমেন্টটা কিন্তু ব্যাংকে পাঠিয়ে দেয় এবং ওটা ব্যাংকে আসতে সময় লাগে ওই 28 তারিখ মতো লাগে। তারপরে কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে পেমেন্টটা চলে আসে। তো কেমন লাগলো আজকের ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের সম্পূর্ণ ভিডিওটি? ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।